আছিল আর না, না, আমি পূর্ব দুয়ার, দুয়ার।
মোবাইল আহান করিস তা, নিহারিকারে। কল দিলি না করলো, লেখানো একটু আগে গেছে। নিহারিকা মাসির মাথা। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে শ্রীচন্দ্রমোহনদেববর্মেতি নামিনে। শ্রীগুরবে নমঃ, পরম গুরবে নমঃ, পরাৎপর গুরবে নমঃ, পরমেষ্ঠি গুরবে নমঃ। সখীভ্যো নমো মঞ্জরীভ্যো নমঃ। রাধাকুণ্ডসমাশ্রয়ী রাধাপদসেবাপরং সাধুঠাকুরভৃত্যবর্যং বন্দে গোপালদাসকম্। মণিপুরীকুলরত্নং সাধুকুলভূষণং গৌরপাদপদ্মভৃঙ্গং শ্রীগৌরাঙ্ঘ্রিদায়িনে। মঞ্জুলালীযূথস্থা শ্রীভৃঙ্গমঞ্জরীনামিনে সাধুঠাকুরকং বন্দে ভুবনেশ্বরনামিনে। সর্বসদ্গুণসম্পন্নান্ সর্বানর্থনিবর্তকান্ শ্রীমন্নরোত্তমপ্রভো সখাবর্গানহং ভজে। শ্রীমদ্গৌরপ্রিয়ং লোকনাথপদাব্জষট্পদং রাধাকৃষ্ণরসোন্মত্তং বন্দে শ্রীমন্নরোত্তমম্। বন্দে শ্রীমল্লোকনাথ শ্রীমচ্চৈতন্যপার্ষদম্ শ্রীমদ্রাধাবিনোदैकजीवनं जनजीवनं। বন্দে রূপসনাতনৌ রঘুযুগৌ শ্রীজীবগোপালকৌ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ। পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। অনর্পিতচরীং চিরাৎ করুণয়াবতীর্ণঃ কলৌ সমর্পয়তোন্নতমুজ্জ্বলরসাং স্বভক্তিশ্রিয়ম্। হরিঃ পুরটসুন্দরদ্যুতিকদম্বসন্দীপিতঃ সদা হৃদয়কন্দরে স্ফুরতু বঃ শচীনন্দনঃ।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নিগমকল্পতরোর্গলিতং ফলং শুকমুখাদমৃতদ্রবসংযুতম্। পিবত ভাগবতং রসমালয়ং মুহুরহো রসিকা ভুবি ভাবুকাঃ। সুধী গৌরভক্তবৃন্দ, কৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর থৌরাঙে ইয়াজাগে নিয়মিত সাপ্তাহিক শ্রীমদ্ভাগবত প্রবচনে পেজ পরিচালনাকারী ভক্তবৃন্দ, আমার নিয়মিত শ্রোতা বৈষ্ণব গিরিগিথানি হাবির চরণে শতকোটি দণ্ডবত কাতকরিয়া আজিকার এই সংক্ষিপ্ত প্রবচন। আজিকা শ্রাবণ মাসর, শ্রাবণর গৌণ শ্রাবণ কৃষ্ণপক্ষ অষ্টমী, মানে শ্রাবণী কৃষ্ণাষ্টমী তিথি। আজিকার তিথিয়েত আমার গৌড়ীয় বৈষ্ণব পঞ্জিকার তাৎপর্যপূর্ণ তিথি আহান ইলতা। আমার অষ্টগোস্বামীর অন্যতম শ্রী লোকনাথ গোস্বামীপাদ, তার তিরোভাব তিথিহান আজিকা। যে গিরকগ নেইলে, আজি লোকনাথ গোস্বামী নেইলে নরোত্তম দাস ঠাকুর না থার, নরোত্তম দাস যদি না থার, ও তাইলে আমার ভুবনেশ্বর সাধু ঠাকুর থাইলস না। আমি গৌরগত প্রাণ মণিপুরী, আমি নরোত্তম পরিবারর তা। আমার হাবির মূলেই কিন্তু সেই লোকনাথ গোস্বামী প্রভু, যেগই একেবারে গৌরগত প্রাণ, সেই লোকনাথ গোস্বামী প্রভু এমন দৈন্যের প্রতিমূর্তিগ অইছিল। বৃন্দাবনে ভজন কালে যেবাকা অন্তিম সময়ে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ বৃন্দাবনে আহিল, হাবি বৈষ্ণবে আদেশ করলা মহাপ্রভুর জীবনী আর লিখিত রূপ আনানির কাজে। কবিরাজ গোস্বামী বার্ধক্য অবস্থায় যেবাকা চৈতন্য চরিতামৃত লেখরানির সংকল্প করল, হাবি গোস্বামীর লগে তিলইলগা। লোকনাথ গোস্বামী প্রচুর আশীর্বাদ করল, কিন্তু তারে মাতিল, যা কৃষ্ণদাস, তোরে মি কথা আহান মাতং, যে গ্রন্থহান করতে মোর কোনো প্রসঙ্গ না থানি, মি কিগৌ নাবে, মহাপ্রভুর সেই শ্রীগ্রন্থত মোর নাঙহানি না করিস। কবিরাজ গোস্বামী, গোস্বামীপাদর সেই কথাহান থুইতেগা গিয়া কোনো উল্লেখ না করেছে।
নাইলে কিন্তু প্রচুর তথ্য থাইলে। এমন দৈন্যের প্রতিমূর্তিগ সেই লোকনাথ গোস্বামী, যেগো সংকল্প করেছিল যে সারা জীবন এত ভজন করানির পরেও লোকনাথ গোস্বামী সংকল্প করিলতা, মি ভজন করে নোয়ারলু, যার কারণে মি কোনোদিন শিষ্য পদেও কারো বরণ না করিম, যে গুরু পদে বইতে গেলে যে যোগ্যতা সেটা মোরতা নেই, কোনোদিনই মি শিষ্য না করতৌ, এরকম সংকল্প আহান। কিন্তু নরোত্তম দাস ঠাকুর সেই গোস্বামীপাদর চরণে তো বহুদিন পরে নিজর যোগ্যতার বশত সেই লোকনাথ গোস্বামীর কৃপা লাভ করেছিল এবং আখুলা শিষ্য নরোত্তম দাস ঠাকুর। মানে শিষ্য পরিবার সাধারণত মূল গুরুর নাঙে অনা থকিল, লোকনাথ পরিবার না মাতিয়া নরোত্তম পরিবার মাতানি, পরিবার আর সৃষ্টি করতে গেলে বহু সদস্য দরকার। আগ্গ শিষ্যলো কোনোদিন পরিবার না। নরোত্তম দাস ঠাকুররাংত পরবর্তীতে গঙ্গা নারায়ণ চক্রবর্তী আদি বহু শিষ্য অনার পরে আমার এই পরিবারের সৃষ্টি ইসে। মূলে কিন্তু এই লোকনাথ গোস্বামী। সেই গোস্বামী ঠাকুরর তিরোভাব তিথিহান আজিকা। তিথি আজিকা বৃন্দাবনে আমি হাঙ্কা মধ্যাহ্নকালে দর্শন করলাম রাধা গোকুলানন্দজিউ মন্দির, যেগো আমার বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরর সেবিত গোকুলানন্দজিউ মন্দিরে হাঙ্কা লোকনাথ গোস্বামী প্রভুর তিরোভাব তিথি উৎসব পালন করলা, সূচক মহাত্মাদে পাঠ করলা হাঙ্কা। গোস্বামীপাদর চরণে দণ্ডবত আজকে তিথি কাত করলাম। লোকনাথ গোস্বামীপাদ এমন রাধা বিনোদজিউ বিগ্রহ লাভ করেছে ভগবানর। বৃন্দাবনর সপ্ত বিগ্রহর মধ্যে বিগ্রহ রাধা বিনোদ। সেই রাধা বিনোদ বিগ্রহগ সেই কিন্তু সেই আমার লোকনাথ গোস্বামীপাদ সেবা করলতা কিসারে, দৈন্যের প্রতিমূর্তি নারগত মাঝে জপমালার জপথলির সারে থলি করিয়া ধারণ করিয়া চলেছে, মন্দিরও না করেছে। বহু পরে, বহু পরে মন্দির আদি করেছে। সেই লোকনাথ গোস্বামীপাদর তিথিহান আজিকা, গোস্বামীপাদর চরণে শতকোটি দণ্ডবত কাত করিয়া আজিকা আমার নিয়মিত ভাগবত প্রবচন আরম্ভ করব। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ। পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
আমার নিয়মিত প্রবচনে আজিকা আমি সপ্তম স্কন্ধ তৃতীয় বারো দ্বিতীয় অধ্যায়। এহাত মাঝে মূল আলোচনার বিষয়হান ইলতা জয় বিজয়র যে উপাখ্যানহান, এহান আরম্ভ হইছে সপ্তম স্কন্ধ। আজিকা হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু, জয় বিজয় যেতা অবতীর্ণ ইলাগা আয়া ভগবানর লীলা, ভগবানর লীলাবশত ভগবানর একেবারে একান্ত ভক্ত যেতা জয় বিজয় সারূপ্য মুক্তি পেয়া ভগবানর স্বরূপ প্রাপ্ত ইয়া দ্বারকাত মাঝে তাঙি নিজেই স্বরূপ মুক্তি পাসিতা থেকে তাঙর রূপ অহানি ভগবানর রূপর মতো, তাঙিও চতুর্ভুজ ইসিতা হে। কিন্তু আজিকা সনক সনন্দন সনাতন সনত কুমার এরে চতুষ্কুমার ওতারে তাঙি অপমান করলা। এহান ভগবানর লীলা। এহাত ভক্তর মনে আইতেই পারে চিন্তা যে তাঙি যদি এত শুদ্ধ ভক্ত হইতারা যে তাই বৈকুণ্ঠর দ্বারপাল ইসি, ওতাই কি ভক্তরে নাচিনলা তা, ভক্তরে তাই কিসারে অপমান করলা তা অর্থাৎ জীব গোস্বামীপাদ টীকাত মাতেরতা, এ জয় বিজয়তা করাইতা কিত্তাও নেই, এহান ভগবানর লীলা মাত্র। জয় বিজয়র অন্তরে এই যে ভাব এহান সৃষ্টি করেছেগো ভগবান। ভগবান কিতা বলে, ভক্তানাং বিনোদার্থং করোমি বিবিধ ক্রিয়া। ভগবান মাতেরতা ভক্তরে আনন্দ দেনার কাজে বুলে আমি বিভিন্ন লীলা করি। আজি যদি জয় বিজয় যদি অভিশপ্ত নাইতারা, যদি হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু নাহের, তাইলে ভক্তরাজ প্রহ্লাদ মহারাজর তাও আহানি না। ভগবান সেই ভক্তর সৃষ্টির কাজে বুলিয়া, জগতে দৃষ্টান্ত থনার কাজে বুলিয়া লীলা করলা। সেই হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু তাঙি জয় বিজয় আয়া অসুর কুলে জন্ম ইলাগা। জন্ম অনার পরে দিতির সন্তান এ দিয়গি। ভগবান নিজে অবতীর্ণ ইলতা তাঙর দিয়গির কাজে দিমাও। বরাহ অবতার ভগবান আহিল, আয়া হিরণ্যাক্ষরে বধ করল। হিরণ্যাক্ষর দেহ মুক্তি ইল। হিরণ্যাক্ষর মৃত্যুর পরে আজিকা তার যে খুলা বেয়ক হিরণ্যকশিপু, হিরণ্যকশিপু এমন তীক্ষ্ণ ইল, যত আসি রাক্ষস এতা হাবিরে তিল করিয়া মাতেরতা সিরে। আজিকা হিরণ্যকশিপু মাতেরতা সমস্ত অসুরতা হাবিরে ডাকিয়া, কিহান বলতে, ভো ভো দানব দৈত্যয়োর্দ্বিমূর্ধন্যঃ অক্ষসম্বরঃ শতবাহু হয়গ্রীবো নমুচি পাক ইল্বলঃ। শৃণ্বন্তু অন্তরং সর্বে ক্রিয়তামাশু মা চিরম্।
সপত্নৈর্ঘাতিতঃ ক্ষুদ্রৈর্ভ্রাতা মে দয়িতং সুহৃৎ পৃশ্নিগ্রাহেণ হরিণা শ্রমেণাপি উপধাবনৈঃ। তস্য ত্যক্তস্বভাবস্য, মাতেরহান কিহান বুলতে, মৎশূলভিন্নগ্রীবস্য হরিণা রুধিরেণ বৈ রুধিরপ্রিয় তর্পয়িষ্যে ভ্রাতরং মে গতব্যথা। যে সপত্নী পুত্র, আমারতা বেয়কগ মানে ইন্দ্রই আজিকা প্ররোচনা দিয়া বিষ্ণুর মাধ্যমে মোর বেয়ক হিরণ্যাক্ষরে তা বধ করিল নাই। কুঙ্গই মারল তা? যে শ্রীহরি বিষ্ণুয়ে। সেই শ্রীহরি বিষ্ণুগ আমার মূল শত্রুগ। যতদিন পর্যন্ত মৎশূলভিন্নগ্রীবস্য, এরে দড়িসু শূল এগনো তার মানে গ্রীবা আগত মাঝে নাকসা আমার রকত্ন, মোর শূল যে বাচ্চা শুভা করে পারত শ্রীহরির অধীন। রুধিরেণ বৈ রুধিরপ্রিয় তর্পয়িষ্যে ভ্রাতরং মে গতব্যথা, দিন মোর বেয়করে মারিয়া যে পাসু দুঃখ অন্ত তুলি গেরা গেরা। এহেন তা করলো সাঙ্গাল। এতে কিহান করানি? আজি হিরণ্যকশিপু হারপার শ্রীহরি জবর ডাঙর ইছে, তারে কিহান করানি? তার লগে অস্ত্র ধরতে গেলে আমার তা বলি অনা লাগতই। বলহানতে কিসারে? বলহান ইলতা কিহান? তপস্যা। তপর মাধ্যমে শক্তি সঞ্চয় করা। অহাত লেপুইলহান কিহান বুলতে তপস্যা করাত লেপুইলতা। এগোদে মানক দিতি পিতকর মৃত্যুতে জবর শোকাহত ইসে, বারো হিরণ্যাক্ষর সেই যেগো রানী অগো তেও শোকাহত ইসে। সন্তানাদি তারে অনেক সান্ত্বনা দিল। হিরণ্যকশিপুর বহু প্রসঙ্গ আছে, বহু দৃষ্টান্ত দিয়া দিয়া হুনুইল তা সেই রে। হিরণ্যকশিপুর কথা তার মধ্যে বেদের বহু সিদ্ধান্ত আমি পারাং। হিরণ্যকশিপু তার মানকরে বারো সেই বজকরে বুঝারতা রে, জগৎ সংসারে মাঝে যেতা আহিসি এতা, এমন কথা মাতের, পৃথিবীত আহিসি এতা নির্দিষ্ট সময় আহার কাজে আমি উনারাংতা, আগর লগে আগর দেখা হয়তো। সময় লালুইলে বারো যার যে জায়গা জিতাঙাই, এটুকু লেপুইয়া আহি জায়গা, হাবি জিতাঙাই। হিরণ্যকশিপু মাতের না। কিন্তু যেবা নিজর প্রসঙ্গ আহান আহিল, হিরণ্যকশিপু খালকরে আমি অমরিত। কিহান করল হান? মানকরে আজিকা বহুভাবে যেবাকা সান্ত্বনা দিল, অহাত মাঝে মানক বাক্কা শক্ত ইলি হাইগান নাই। এগোদে হিরণ্যকশিপু রাজন্ অজেয় অজরামরম্ আত্মানম্ অতি অপ্রতিদ্বন্দ্বমেকরাজং ব্যধিষ্যতঃ। স তেপে মন্দরদ্রিন্যাং তপঃ পরমদারুণম্ ঊর্ধ্ববাহু নবদৃষ্টিঃ পাদাঙ্গুষ্ঠ আশ্রিত অবনীঃ। মন্দর পর্বতে গিয়া আজিকা হিরণ্যকশিপু কঠোর তপস্যা আরম্ভ করল তা। কিসারে করের তা বুলতে পাদাঙ্গুষ্ঠ আশ্রিত অবনী, জাঙ্গার বুড়া মুনিগত একমাত্র আশ্রয় করিয়া অবনীমাশ্রিতঃ। পৃথিবীহাত উবাইতে গেলে আতে যেহান আনো আকসু দেনা লাগতই, আস্তা জাঙর পাতা আনো উবা লাগতই, কিন্তু হিরণ্যকশিপু করল তা একমাত্র বৃদ্ধাঙ্গুলি, অঙ্গুষ্ঠ বুড়ামুনিগণ, জাঙ্গার বুড়ামুনি দিয়গিন সকিয়া পৃথিবীহাত উবায়া কঠোর তপস্যা করল তা। ঊর্ধ্ববাহু নভঃদৃষ্টি, আত দিয়ানি এসারে উবা করেছিল। ঊর্ধ্ববাহু নভঃদৃষ্টি, আখি দৃষ্টি আনো নভ দশকান্দি দিয়া। পরমদারুণম। গীতাত ভগবান যে মাতের তপস্যা তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তামসিক তপস্যার একেবারে প্রকৃষ্ট উদাহরণ মানে হিরণ্যকশিপুর তপস্যা। দেহগো একবার ক্ষয় করে বেলানি এবং উদ্দেশ্যহান একেবারেই খারাপ, ওহানেই তামসিক তপস্যা। হিরণ্যকশিপুর দিবানি একেবারে সম্পূর্ণ ক্ষয় ইলেও অতরি কিহান, উদ্দেশ্যহান কিহান, নিজে অমরত্ব প্রাপ্ত ইয়া পৃথিবী আর প্রভুত্ব। যথা দধীতিভিরেজে সংবর্তক ইব অংশুভিঃ তস্মিংস্তপ্যমানে দেবাঃ স্থানানি ভেজিরে। হিরণ্যকশিপুর সেই জটাগত্ত নিকুলিল সেই তপ্তা, সেই তপস্যার সেই উগ্র তেজহান কতিহান ইলতা বুলতে স্বর্গহান পর্যন্ত।